jio, airtel, vodafone এরা ভারতের সাধারণ মানুষকে তো বটেই, ভারতের সরকারকেও পটি পড়িয়ে আসছে এতদিন ধরে, এবং ভারত সরকার সেই পটি পড়ে এসেছে বা চোখ বন্ধ করেছিল, জানি না এরা মুকেশ আম্বানি, লক্ষ্মী মিত্তল এদেরকে মুনাফা পাইয়ে দেওয়ার জন্য কিনা। যাই হোক, প্রচুর অভিযোগ জমা পড়াতে আজ TRAI, Telecom Regulatory Authority of India, আজকে কিন্তু ব্যবস্থা নিয়েছে। আজ TRAI ঘোষণা করেছে যে নতুন বছর একটা সুখবর দিচ্ছে, জানুয়ারি মাস 2025 থেকে মোবাইল রিচার্জ অনেকখানি সস্তা হতে চলেছে, যা সাধারণ মানুষের পক্ষে খুবই উপকারে লাগবে, বিশেষ করে গ্রামের প্রান্তিক চাষি ভাইদের এবং বয়স্ক মহিলা পুরুষ উভয়েরই ক্ষেত্রে তা যথোপযুক্ত কাজে লাগবে। নমস্কার, আমি অসীম দাস। jio, airtel আর vodaphoneidea এরা ভেবেছিল ভারতবর্ষ আমাদের বাপুতের সম্পত্তি, আর টেলিকম সেক্টরটা হচ্ছে আমাদের বাপুতের সম্পত্তি, মানে আমার বাবার। আমরা যা খুশি করব তাই মেনে নেবে। সরকার যাই আসুক, সে কংগ্রেস সরকার থাকুক, বিজেপি সরকার থাকুক, আর মিলিজুলি সেলাই করা যে কোনো সরকারই থাকুক, তাদেরকে আমরা কিনে নেবো, আমাদের কথা মতো তারা চলবে। আজকে কিন্তু সেই জিনিসটা হলো না। আজকে TRAI যথেষ্ট হুঙ্কার দিয়ে ওনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে আপনারা নিজের খেয়াল খুশি মতো দাম বাড়াতে পারবেন না, আপনারা খেয়াল খুশি মতন rechargeplan পরিবর্তন করতে পারবেন না, এবং সাধারণ মানুষের বা মানুষকে পরিষেবা দেওয়ার এই কথাটা যেন মাথায় থাকে, এই ওয়ার্নিংটা দিয়ে দিয়েছে। উল্টে আবার vodafone, airtel এবং jio ওনারা আবার সাফাই অন্যরকমভাবে দিয়েছেন এবং সরকারকে জ্ঞান দিতে গেছিলেন। যাই হোক, সেই ব্যাপারে আপনাদের সামনে ডিটেলসে কিছু আলোচনা করব। এখন মোদ্দা কথা হচ্ছে, সব মিলিয়ে জানুয়ারি 2025 থেকে আমরা কিন্তু সস্তায় rechargeplan পেতে চলেছি। এখন দেখা যাক যে jio, airtel, vodafone এদের এত কিরকিরিটা কিসের, এদের এত মানে মাতব্বরিটা কিসের? মাতব্বরি হচ্ছে যে দেখুন, পিছনে যদি কেউ না থাকে, কোনো সরকার, কোনো এমএলএ, মন্ত্রী যদি না থাকে, তা কারো কিন্তু সাহস হবে না এই জিনিসটা করতে। আজকে দেখুন, আজ থেকে 2 বছর আগে মোবাইল rechargeplan কত সস্তা ছিল। আজকে 4 বছর 5 বছর আগে মাত্র 10 টাকা রিচার্জ করলে পরে সারা বছর চলে যেত। তাতে আপনি রিচার্জ করুন আর নাই করুন, আপনার কিন্তু ইনকামিং আসতেই থাকতো। সেই জিনিস কিন্তু বন্ধ হয়ে গেছিল। এখন মিনিমাম রিচার্জ হচ্ছে যে কোনো প্রাইভেট মোবাইল সেক্টর, vodafone হোক, jio হোক, airtel হোক, আপনাকে মিনিমাম 200 টাকা রিচার্জ করবেন, তাও আপনি 28 দিন পাবেন, কেউ 24 দিন দিচ্ছে, হার্ডলি কেউ 30 দিনও দেয়। এতে কিন্তু তারপরে আপনার ইনকামিং সুবিধা কিন্তু বন্ধ হয়েই যায়। এখন TRAI বলে দিয়েছে যে মিনিমাম 10 টাকা রিচার্জ করে যেন সারা বছর, মানে 365 দিন যেন তার ভ্যালিডিটি থাকে। আপনি কিন্তু, আমি এই নোটিশ জারি করার পরে, মানে TRAI notice জারি করার পরে, ওই 28 দিন বা 30 দিনের জায়গায় আপনি 40 দিন বা 50 দিন করতে পারবেন না। পুরোপুরি 365 দিন আপনাকে রাখতে হবে, যাতে ইনকামিং সুবিধাটা কমসে কম সে পায়। তার মিনিমাম রিচার্জ ভ্যালু হচ্ছে 10 টাকা এবং SMS যা থাকার সেটা থাকবে। এটা হচ্ছে বেসিক একটা নিয়ম বাতলে দিয়েছে। এর কারণ হিসাবে অনেক কিছু বলেছে, jio, vodafone, যত প্রাইভেট সেক্টর, টেলিকম সেক্টর আছে, bsnl বাদ দিয়ে। তাহলে TRAI বলছে যে এরকম আমাদের ভারতবর্ষে প্রচুর মানুষ আছে যারা কিন্তু ডেটা ইউজ করে না, বা অনেকে কিন্তু ডেটা ইউজ করলেও সেই ডেটা কিন্তু সম্পূর্ণ ব্যবহার হয় না। তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? vodafone, jio এবং airtel ওনারা সাফাই দিয়েছেন যে দেখুন, আমাদের দেশ প্রগতির দিকে যাচ্ছে, আমাদের দেশ উন্নতির দিকে যাচ্ছে, টোটালি আমরা digitalindia-র রাস্তায় চলতে শুরু করেছি। আজকে সমস্ত মানুষের হাতে স্মার্টফোন, গৃহিণী থেকে শুরু করে চাষি ভাই থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে অফিসার, সমস্ত প্রত্যেকেই, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, প্রত্যেকের হাতে আজকে স্মার্টফোন। তাহলে আপনি কি চান যে এই digitalindia-র অগ্রগতি না হোক? TRAI কিন্তু বলেছে যে আমাদের digital India-তে এতে কোনো ইফেক্ট পড়বে না, অতএব আমরা যেভাবে বলছি সেইভাবে আপনাদেরকে চলতে হবে, এটা কিন্তু হুমকি দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে ওনারা যুক্তি দিচ্ছেন যে দেখুন, এইভাবে digitalindia যারা UPI ব্যবহার করে, মানে অনলাইন লেনদেন করে ব্যাংকের সঙ্গে বা টাকা পাঠানো থেকে শুরু করে সমস্ত কিছু, এক কথায় অনলাইন লেনদেন, সে জোম্যাটো হোক বা সুইগি হোক বা ই-কমার্স, যত রকমের ফ্লিপকার্ট, অ্যামাজনে যারা জিনিসপত্র কেনাকাটা করে, সেই অনলাইনের সুবিধাগুলো অনেকে পাবে না, অনেকে নিতে পারবে না। এসব অছিলা অনেক কিছু দেখিয়েছে। তার কারণ হিসাবে TRAI-ও বলেছে যে ঠিক আছে, এরকম অনেকেই আছে যে আপনি 2 GB, 3 GB, 4 GB যারা ডেটা রিচার্জ করে, তারা কিন্তু সম্পূর্ণ সেই ডেটা ব্যবহার করতে পারে না। তাহলে সে বাকি ব্যালেন্স ডেটাটা যায় কোথায়? একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এরকম প্রচুর মানুষ আছে, বয়স্ক মানুষ, এরকম অনেক চাষি আছে যারা কিন্তু স্মার্টফোন ব্যবহার করে না, তাদের কাছে কিপ্যাড ফোনটাই যথেষ্ট। তারা কিন্তু ওই UPI payment, অনলাইন ট্রানজ্যাকশান তারা কিন্তু করে না। যদি দরকার পড়ে তাদের বাড়িতে যদি স্মার্টফোন থাকে, কোনো সন্তান বা কোনো ছেলে বা মেয়ে যদি অনলাইন ট্রানজ্যাকশান করে, তাদেরকে দিয়ে সেই জিনিসটা করিয়ে নেয়, বা দরকার নাও পড়তে পারে। শুধুমাত্র কথা বলা, যোগাযোগ করা এবং SMS, এইটুকুই তাদের কাছে যথেষ্ট। তাহলে অতিরিক্ত তারা টাকা দিয়ে ডেটা রিচার্জ কেন করবে, সেই ডেটা কেন নেবে, অতিরিক্ত টাকা কেন সে দেবে? এটা একটা কারণ যুক্তিসঙ্গত। তাহলে আমার দরকার নেই, আমি যেখানে আমি মুভি দেখব না, আমি টিকিট কাটবো না, আমি অনলাইনে কোনো কিছু কারবার করব না, সেখানে আমি ডেটা রিচার্জ কেন করতে যাব? আমার শুধু কলিংটা হলেই হলো বা দুটো SMS হলেই হলো। তাহলে এটা দেখা যাচ্ছে যে ওরা যুক্তি দেখাচ্ছে যে এইভাবে যদি চলে তাহলে আমাদের বর্তমান সরকার, ভারত সরকার যে ডিজিটাল ইন্ডিয়ার পথে অগ্রগতি হচ্ছে সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে। আমরা কিন্তু সমস্ত মানুষকে, দেশের সমস্ত মানুষকে এক সূত্রে গাঁথতে চাই, তাদেরকে হাতে স্মার্টফোন দিতে চাই, তাদের সেরকম ভালো পরিষেবা দিতে চাই। যেমন আমরা 5G launch করেছি, দ্রুত নেটওয়ার্ক পরিষেবা আমরা দিচ্ছি, এইভাবে প্রত্যেকেরই সুবিধা থেকে বাধাপ্রাপ্ত হবে। TRAI সেই উত্তরে জানিয়েছে যে এরকম পরিস্থিতিতে আমাদের কোনো রকমের অগ্রগতির বাধা সৃষ্টি হবে না। আমরা এরকমও আছে, আমার এখান দেশে 140 কোটি জনসংখ্যা, তার মধ্যে বেশিরভাগ মানুষ গ্রামে থাকে এবং গ্রামে যারা প্রান্তিক চাষি, চাষ করার সময় তারা স্মার্টফোন নিয়ে ব্যবহার করে না। সেই সময় যদি জলে পড়ে যায় বা কাদাতে পড়ে যায় স্মার্টফোনটি নষ্ট হতে পারে। যদি কোনো কাজ করতে হয় বা দরকার পড়ে তাদের বাড়ির কোনো এক সদস্যের কাছে স্মার্টফোন নিয়ে তারা করিয়ে নেয় বা করে নেয়। অতএব এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই, এটা একটা কারণ। প্লাস এটাও জানিয়েছে যে শুধু কি আমাদের দেশেই এই ব্যবস্থা না সারা পৃথিবীতে? তখন তারা দোহাই দিয়েছে যে আমরা এখন উন্নতির দিকে যাচ্ছি, আমরা ডেভেলপিং কান্ট্রি, 2047-এ আমাদের প্রধানমন্ত্রী বলেছেন একটা বিকশিত দেশ তৈরি করার জন্য। তাহলে বিকশিত দেশ বা ডেভেলপিং কান্ট্রি হতে গেলে, ডেভেলপ করতে গেলে ইন্টারনেট অবশ্যই দরকার আছে। তাহলে ইন্টারনেট যদি দরকার থাকে, যে ডিজিটাল ইন্ডিয়ার যে শপথ নেওয়া হয়েছে বা সরকার যেটা শপথ নিয়েছে সেই পথে কিন্তু বাধা প্রাপ্তি হবে। অতএব ডেটা যেটা দেওয়া হচ্ছে সেটা খুবই সস্তায় দেওয়া হচ্ছে এবং প্রত্যেকে সেটা ব্যবহার করা উচিত। তখন TRAI উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে কয়েকটি দেশের নাম দিয়ে, যেমন বাংলাদেশ, USA এমনকি আমেরিকা এবং পাকিস্তান। বাংলাদেশে যেটা বাংলা লিঙ্ক আছে বা গ্রামীণ ফোন, সেখানে কিন্তু এরকম প্ল্যান নেই। সেখানে কিন্তু গ্রামের মানুষ বা যাই হোক শহরের মানুষ প্রত্যেকের জন্য datapack আলাদা এবং ভয়েস কল এবং SMS call আলাদা, প্রত্যেকের কাছে সস্তা আছে। ইভেন পাকিস্তানের টেলিনর সংস্থা ওখানেও নাকি ডেটা প্ল্যান আলাদা এবং ভয়েস কল এবং SMS plan আলাদা। প্রত্যেকটি মানে মিনিমাম রিচার্জ থেকে ম্যাক্সিমাম রিচার্জ পর্যন্ত আছে। সবথেকে বড় কথা, পৃথিবীর মধ্যে ধনী দেশ হচ্ছে আমেরিকা, সেই আমেরিকাতেও এরকম সুবিধা আছে। কাস্টমারের হিসাব মতো বা কাস্টমার চয়েস বেসিসে সেই জিনিসটা রিচার্জ প্ল্যানটা আছে, সেটা আমাদের ভারতবর্ষে নেই। যদিও শুরুতে ছিল, পরে jio, Ambani, Lakshmi Mittal, Bharti airtel এবং বিড়লা গোষ্ঠী vodaphoneidea, এরা কিন্তু সেই জিনিসটা নষ্ট করে দিয়েছে এবং নিজের রাজত্ব তৈরি করার চেষ্টা করেছে এই বিগত 10-15 বছর ধরে। তাহলে বুঝতে পারছেন কিভাবে আমাদেরকে গ্রাস করছিল, কিভাবে আমাদেরকে শোষণ করছিল। আজকে এই বেসরকারি যত মোবাইল সংস্থাগুলি আছে, একমাত্র bsnl বাদে, এবং Trai সেটাও বলেছে যে যদি bsnl সস্তায় প্ল্যান দিতে পারে তাহলে আপনারা পারবেন না কেন? এই এখন নোকঝোঁক চলছে। এখন যাই হোক, ওনারা যে যুক্তি খাড়া করেছিলেন বা দেখিয়েছিলেন, কোনো যুক্তি কিন্তু ধোপে টেকেনি এবং TRAI কিন্তু অনড় এবং সেটা বলে দিয়েছে যে অতি অবশ্যই এই সিস্টেম চালু করতে হবে, যাতে করে কোনো মানুষ অসুবিধায় না পড়ে এবং প্রত্যেকেই যেন এই টেলিফোনের বা মোবাইলের ব্যবহার করতে পারে এবং তাদের সুযোগ সুবিধা বা নিতে পারে। এবং সেই রিচার্জ প্ল্যানটি মিনিমাম 10 টাকা দিয়ে শুরু হবে, যার ভ্যালিডিটি 365 দিন থাকবে, যা বর্তমানে vodaphoneidea, airtel এবং jio এরা মিনিমাম 200 টাকা রিচার্জ এবং 24 দিন থেকে 28 দিন ভ্যালিডিটি, তারপরেই আপনার ইনকামিং বন্ধ। সেই জিনিসটা যাতে না হয় এবং ইনকামিং যাতে কন্টিনিউ থাকে, সে রিচার্জ করুক বা নাই করুক, এই প্রথা এই জানুয়ারি 2025 সাল থেকে চালু হচ্ছে। আমি বলবো যে এটা ট্রাইয়ের একটা খুবই উচিত পদক্ষেপ নিয়েছে এবং সাধারণ মানুষের কথা ভেবে আজকে প্রচুর অভিযোগ জমা পড়ার জন্য আজকে ট্রাইকে নড়েচড়ে বসতে হয়েছে, সরকারকেও ভাবতে হয়েছে বা ভাবিয়ে দিয়েছে। যাই হোক, এই ভিডিওটি যদি আমার খুবই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যথাযথ লাইক এবং শেয়ার করবেন।